নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 15ই মার্চ শুক্রবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, অভিষেকের কেন্দ্র ডায়মন্ড হারবারে প্রার্থী নয় আইএসএফের, রাজ্যের 8টা আসনে লড়াই ঘোষণা নওশাদদের, জোটকে শর্তও দিয়েছেন। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে প্রতিদিন আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের আন্তর্জাতিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর থাকলেও আজ কিন্তু শুরু হচ্ছে উল্টোটা দিয়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গের খবর প্রথম দিয়ে, তারপরে জাতীয় এবং আন্তর্জাতিক খবর থাকছে। সব মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, পশ্চিমবঙ্গের 16টা আসনে প্রার্থী ঘোষণা বামেদের, লড়াইয়ে সুজন, সৃজন, দীপ্তিসারা। এক নজরে দেখে নিন কোন আসনে কে প্রার্থী। কিভাবে কপালে চোট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, ধাক্কা রহস্যের ব্যাখ্যা দিয়েছে তৃণমূল। গোটা বিষয়টার ব্যাখ্যা দিলেন তৃণমূল নেত্রী তথা চিকিৎসক শশী পাঁজা। নির্বাচনী বন্ডের নম্বর প্রকাশ করতে হবে, এসবিআইকে নির্দেশ দিয়েছে ক্ষুব্ধ সুপ্রিম কোর্ট। বড় খবর, সব থেকে বড় খবর, লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা আগামীকাল 16ই মার্চ শনিবার। এবছর 10 জন বিশিষ্ট ব্যক্তিকে স্বাধীনতা পুরস্কার দিচ্ছে বাংলাদেশ সরকার। জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল এবং কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসাবে তাদের এই পুরস্কার দেয়া হচ্ছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্তঃমন্ত্রণালয় বৈঠক, সোমালিয়া উপকূলে নোঙর করেছে জিম্মি বাংলাদেশি জাহাজ, নাবিকদের উদ্ধারে প্রচেষ্টা অব্যাহত রয়েছে। ফিলিস্তিনের নতুন প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ মুস্তাফা, তাকে নিয়োগ করেছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। রাশিয়ায় প্রেসিডেন্ট নির্বাচনের ভোট শুরু, নির্বাচনকে প্রহসন বলেছে ইউক্রেন। লোহিত সাগরে ফের হামলার শিকার হয়েছে একটা জাহাজ। ধারণা করা হচ্ছে এই হামলার পেছনে রয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী ও হুথি। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। অভিষেকের কেন্দ্র ডায়মন্ড হারবারে প্রার্থী নয় আইএসএফের, রাজ্যের 8টা আসনে লড়াই ঘোষণা নওশাদদের, জোটকে শর্ত। বামেদের সঙ্গে আসন ভাগাভাগি করে ফেলেছে, তার মানে নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ। রাজ্যের 8টা আসনে প্রার্থী দেবে তারা। নাম ঘোষণার পরেও বামেদের একটা আসন নিয়ে শর্ত দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বামেদের সঙ্গে আলোচনার শেষে আইএসএফের কার্যকরী সভাপতি শামসুল আলী মল্লিক জানিয়েছেন, প্রথম 20টা আসনে লড়াই করতে চাইলেও দফায় দফায় আলোচনার শেষে 8টা আসনে প্রার্থী দেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। উত্তর 24 পরগনার বারাসাত, বসিরহাট, দক্ষিণ 24 পরগনার মথুরাপুর এবং যাদবপুর আসনে প্রার্থী দেবে আইএসএফ। তবে ডায়মন্ড হারবারে প্রার্থী তারা দিচ্ছে না। এছাড়াও হুগলির শ্রীরামপুর এবং হাওড়া জেলার উলুবেড়িয়া আসনে প্রার্থী দেবে আইএসএফ। উত্তরবঙ্গের কোনো আসনে প্রার্থী না দিলেও মুর্শিদাবাদের দুটো আসন থেকে লড়তে চায় আইএসএফ। জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ আসন থেকে লড়াই করতে চায় নওশাদ সিদ্দিকীর দল।
পশ্চিমবঙ্গের 16টা আসনে প্রার্থী ঘোষণা করেছে বামেরা। লড়াইয়ে সুজন চক্রবর্তী, সৃজন ভট্টাচার্য, দীপ্তি সারা। এক নজরে দেখে নিন কোন আসনে কে প্রার্থী। প্রথম দফার প্রার্থী তালিকায় বামেদের 16 জন প্রার্থীর মধ্যে 13 জনই সিপিআইএমের। একটা করে আসন ফরওয়ার্ড ব্লক, সিপিআই এবং আরএসপিকে প্রতিদ্বন্দ্বিতার জন্য ছেড়ে দেওয়া হয়েছে। বিজেপি 20 এবং তৃণমূলের 42 আসনের পর বৃহস্পতিবার প্রার্থী তালিকা ঘোষণা করেছে বামফ্রন্ট। প্রথম দফায় 16 আসনে প্রার্থীর নাম প্রকাশ করা হয়েছে। আলিমুদ্দিন স্ট্রিটে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু প্রার্থীদের নাম ঘোষণা করেন। বামেদের প্রথম দফার প্রার্থী তালিকায় এ রাজ্যের 16টা লোকসভা আসনের প্রার্থীদের নাম প্রকাশ করা হয়েছে। এক নজরে 16টা আসনে বামেদের প্রার্থী তালিকা হচ্ছে: কোচবিহারে নীতিশচন্দ্র বর্মন ফরওয়ার্ড ব্লক, জলপাইগুড়িতে দেবরাজ বর্মন সিপিআইএম, বালুরঘাটে জয়দেব সিদ্ধান্ত আরএসপি, কৃষ্ণনগরে এস এম সাদি সিপিআইএম, দমদমে সুজন চক্রবর্তী সিপিআইএম, যাদবপুরে সৃজন ভট্টাচার্য সিপিআইএম, কলকাতা দক্ষিণে সায়রা শাহ হালিম সিপিআইএম, হাওড়ায় সব্যসাচী চট্টোপাধ্যায় সিপিআইএম, শ্রীরামপুরে দীপ্সিতা ধর সিপিআইএম, হুগলিতে মনোদীপ ঘোষ সিপিআইএম, তমলুকে সায়ন বন্দ্যোপাধ্যায় সিপিআইএম, মেদিনীপুরে বিপ্লব ভট্টাচার্য সিপিআই, বাঁকুড়ায় নীলাঞ্জন দাশগুপ্ত সিপিআইএম, বিষ্ণুপুর শীতল কৈবর্ত সিপিআইএম, বর্ধমান পূর্বতে নীরব খান সিপিআইএম এবং আসানসোলে জাহানারা খান সিপিআইএম। প্রথম দফার প্রার্থী তালিকায় বামেদের 16 জন প্রার্থীর মধ্যে 13 জনই সিপিআইএমের। একটা করে আসন ফরওয়ার্ড ব্লক, সিপিআই এবং আরএসপিকে প্রতিদ্বন্দ্বিতার জন্য ছেড়ে দেওয়া হয়েছে। লোকসভা নির্বাচনে তালিকায় নতুন মুখ 14 জন, তিনজন মহিলা প্রার্থী। বাম কংগ্রেস জোট গড়েই 2016 এবং 2021-এর বিধানসভা ভোটে লড়াই করেছিল তারা। 21-এর রাজ্য বিধানসভা ভোটে সেই জোটের শরিক হয়েছিল আইএসএফ। 24-এর লোকসভায়ও কি জোট হবে? জবাবে বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু বলেছেন, বামফ্রন্টের শরিক দলগুলো ছাড়া অন্য কারোর সঙ্গেই কোনোদিনই জোট ছিল না। ভোটে লড়ার জন্য আসন সমঝোতা হয়েছিল, এবারেও সেই আসন সমঝোতা হতে পারে। কিভাবে কপালে চোট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের? ধাক্কা রহস্যের ব্যাখ্যা দিয়েছে তৃণমূল। গোটা বিষয়টার ব্যাখ্যা দিয়েছেন তৃণমূল নেত্রী তথা চিকিৎসক শশী পাঁজা। তিনি বলেছেন, পুশ ফ্রম বিহাইন্ড শব্দের ভুল ব্যাখ্যা করা হচ্ছে। তার কথায়, অনেক সময় শরীরে একটা অস্বস্তি তৈরি হয়, কিছু বুঝে ওঠার আগেই যে কেউ পড়ে যেতে পারেন। কিভাবে আঘাত লাগলো মমতা বন্দ্যোপাধ্যায় তা নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। ইতিমধ্যেই পিছন থেকে ধাক্কার ব্যাখ্যা দিয়েছে এসএসকেএম কর্তৃপক্ষ। এবার এই ধাক্কা রহস্যে মুখ খুলেছেন তৃণমূল নেত্রী তথা চিকিৎসক শশী পাঁজা। জানিয়েছেন, পুশ ফ্রম বিহাইন্ড শব্দের ভুল ব্যাখ্যা করা হচ্ছে। শশী পাঁজা বলেছেন, বিষয়টা সিনকোপ, অনেক সময় হঠাৎ করে মূর্ছা যাওয়ার ঘটনা ঘটে, এর সঙ্গে কেউ ধাক্কা দেওয়ার কোনো সম্পর্ক নেই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চোটের ব্যাখ্যা দিতে গিয়ে বৃহস্পতিবার এসএসকেএম এর তরফে বলা হয়েছিল পুশ ফ্রম বিহাইন্ড, অর্থাৎ পিছন থেকে ধাক্কা, যা নিয়ে স্বাভাবিকভাবেই চর্চা শুরু হয়েছিল বিভিন্ন মহলে, রীতিমতো বিতর্ক তৈরি হয়, বাড়িতে কিভাবে ধাক্কা, তাই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। এই পরিস্থিতিতে শুক্রবার সকালে এসএসকেএম এর তরফে এই ধাক্কার ব্যাখ্যা দেওয়া হয়েছিল। এবার এই ইস্যুতে মুখ খুলেছেন শশী পাঁজা। বলেছেন, বিষয়টা সিনকোপ, অনেক সময় হঠাৎ করে মূর্ছা যাওয়ার মতো ঘটনা ঘটে, এর সঙ্গে কেউ ধাক্কা দেওয়ার কোনো সম্পর্ক নেই। শরীরের মধ্যে আচমকা অস্থিরতা দেখা দেয়, সেই সময় কেউ পড়ে যেতেই পারেন। শশী পাঁজার বক্তব্য অনুযায়ী সেরকমই কোনো কারণে পড়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জেরে কপালে চোট, এর সঙ্গে কারো পিছন থেকে ধাক্কা দেওয়ার কোনো সম্পর্ক নেই। এদিকে দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে এদিন সকালে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল, এমনটাই খবর। উল্লেখ্য, বৃহস্পতিবার রাতে বাড়িতে আচমকাই কপালে চোট পান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় এসএসকেএম হাসপাতালে। প্রাথমিক চিকিৎসার পর রাতেই ফিরেছেন বাড়িতে, তবে এখনও চিকিৎসকদের তত্ত্বাবধানেই রয়েছেন তিনি। নির্বাচনী বন্ডের নম্বর প্রকাশ করতে হবে বলে এসবিআইকে কড়া নির্দেশ দিয়েছে ক্ষুব্ধ সুপ্রিম কোর্ট। নির্বাচনী বন্ডের সম্পূর্ণ তথ্য দেয়নি এসবিআই, বিষয়টা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট। আজ শুক্রবার সুপ্রিম কোর্ট এই সংক্রান্ত মামলার শুনানিতে কার্যত ধমক দিয়েছে এসবিআইকে। এদিন প্রধান বিচারপতি চন্দ্রচূড় জানতে চান আদালতে ব্যাংক কর্তৃপক্ষের তরফে কারা কারা এসেছেন। তারপরই তিনি বলেন, গত 5 বছরের সমস্ত ডোনেশনের তথ্য জমা দিতে হবে এসবিআইকে। একই সঙ্গে আদালতের বক্তব্য, বন্ড সম্পর্কিত ইউনিক নম্বরও এখনো পর্যন্ত জানায়নি স্টেট ব্যাংক। নির্বাচনী বন্ডের নম্বর প্রকাশ করতে হবে অবিলম্বে, সেই তথ্য আদালত জানতে চেয়েছে। এই প্রেক্ষিতে আজ শুক্রবারই ব্যাংকের বিরুদ্ধে নোটিশও জারি করেছে সুপ্রিম কোর্ট। আগামী 18ই মার্চের মধ্যে এই বিষয়টাতে জবাব তলব করা হয়েছে। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী গত মঙ্গলবার এসবিআই জাতীয় নির্বাচন কমিশনকে নির্বাচনী বন্ডের তথ্য জমা দেয়। এরপর বৃহস্পতিবারই বন্ডের তথ্য প্রকাশ্যে আনে নির্বাচন কমিশন। তবে এই তথ্য অসম্পূর্ণ পর্যবেক্ষণে, এমনই জানিয়েছে সুপ্রিম কোর্ট। সেই প্রেক্ষিতে ফের শীর্ষ আদালতের ভৎসনার মুখে পড়েছে এসবিআই। দেখা গিয়েছে, নির্বাচনী বন্ড নিয়ে যে রিপোর্ট প্রকাশ করেছে জাতীয় নির্বাচন কমিশন, সেটাতে দেশের কোন কোন সংস্থা নির্বাচনী বন্ডের মাধ্যমে ঠিক কত টাকা চাঁদা নিয়েছিল রাজনৈতিক দলগুলোকে, তার একটা তালিকা রয়েছে, কিন্তু কোন সংস্থা থেকে কোন দলে চাঁদা গিয়েছে তার কোনো উল্লেখ নেই। শীর্ষ আদালত যে ইউনিক নম্বরের কথা বলছে, সেই নম্বর প্রেরক এবং রাজনৈতিক দলের মধ্যে যোগসূত্র গড়ে দিতে পারবে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই তথ্যই এসবিআই এখনো পর্যন্ত জমা দেয়নি সুপ্রিম কোর্টে। ফলে অবিলম্বে নির্বাচনী বন্ডের নম্বর প্রকাশ করতে হবে, আজ এমনটাই জানিয়েছে সুপ্রিম কোর্ট।
এবারে সবথেকে বড় খবর, লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা আগামীকাল 16ই মার্চ শনিবার বেলা 1:30 থেকে। সব জল্পনার অবসান ঘটিয়ে শনিবার লোকসভা নির্বাচনের দিন ঘোষণার কথা বলেছে নির্বাচন কমিশন। দুপুর 1:30 নাগাদ সাংবাদিক বৈঠক শুরু করে দিনক্ষণ ঘোষণা হবে। 18তম লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করবে নির্বাচন কমিশন। সামাজিক মাধ্যমে একটা পোস্ট করে এই তথ্য নিশ্চিত করেছে নির্বাচন কমিশন। পরে এই সংক্রান্ত বিজ্ঞপ্তিও জারি করা হয় সরকারিভাবে। প্রসঙ্গত, লোকসভা ভোটের সঙ্গেই অরুণাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ, সিকিম এবং ওড়িশায় বিধানসভা নির্বাচন হওয়ার কথা। এবছর 10 জন বিশিষ্ট ব্যক্তিকে স্বাধীনতা পুরস্কার দিচ্ছে বাংলাদেশ সরকার। জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল এবং কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসাবে তাদের এই পুরস্কার দিচ্ছে বাংলাদেশ সরকার। আজ শুক্রবার 15ই মার্চ বাংলাদেশ মন্ত্রিপরিষদ বিভাগের এক বিজ্ঞপ্তিতে পুরস্কারের জন্য মনোনীতদের তালিকা প্রকাশ করা হয়েছে। এবার স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ সহ ছটা ক্ষেত্রে 10 জনকে পুরস্কৃত করা হবে। এর মধ্যে স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ ক্ষেত্রে তিনজন, বিজ্ঞান এবং প্রযুক্তিতে একজন, চিকিৎসাবিদ্যায় একজন, সংস্কৃতিতে একজন, ক্রীড়ায় একজন এবং সমাজসেবায় তিনজন এই পুরস্কার পাচ্ছেন। স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ ক্ষেত্রে পুরস্কার পাচ্ছেন কাজী আব্দুস সাত্তার, বীর মুক্তিযোদ্ধা ফ্লাইট সার্জেন্ট মোহাম্মদ ফজলুল হক মরণোত্তর এবং বীর মুক্তিযোদ্ধা শহীদ আবু নঈম মোহাম্মদ নজিবুদ্দিন খান খুররাম মরণোত্তর। বিজ্ঞান এবং প্রযুক্তিতে ডক্টর মোবারক আহমেদ খান, চিকিৎসাবিদ্যায় ডক্টর হরিশঙ্কর দাস, সংস্কৃতিতে মোহাম্মদ রফিকুজ্জামান, ক্রীড়ায় ফিরোজা খাতুন আর সমাজসেবা জনসেবায় অরণ্য চিরান বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডক্টর মোল্লা ওবায়দুল্লাহ বাকি এবং এস.এম. আব্রাহাম লিঙ্কন। স্বাধীনতা পুরস্কার বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার। 22শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে 1977 সাল থেকে প্রতি বছর এই পুরস্কার দেয়া হচ্ছে। এই পুরস্কারপ্রাপ্ত প্রত্যেককে 5 লক্ষ টাকা, 18 ক্যারেট মানের 50 গ্রাম স্বর্ণের পদক, পদকের একটা রেপ্লিকা এবং একটা সম্মাননাপত্র দেয়া হয়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্তঃমন্ত্রণালয় বৈঠক করেছে। সোমালিয়া উপকূলে নোঙর করেছে জিম্মি বাংলাদেশি জাহাজ, নাবিকদের উদ্ধারে প্রচেষ্টা অব্যাহত রয়েছে। সোমালিয়ান জলদস্যুদের হাতে জিম্মি বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ ইতিমধ্যে সোমালিয়ার গারাকাত বন্দরের কাছে নোঙর করেছে। গতকাল বৃহস্পতিবার সোমালিয়ার গারাকাত বন্দর থেকে 20 নটিক্যাল মাইল দূরে জাহাজটা নোঙর করেছে বলে জানিয়েছে। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয় সোমালিয়ার জলদস্যুদের হাতে জিম্মি বাংলাদেশি নাবিকদের উদ্ধারে করণীয় নিয়ে এক আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে এই কথা জানিয়েছেন নৌ পরিবহন অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ মাকসুদ আলম। মহাপরিচালক বলেছেন, যারা জাহাজটা হাইজ্যাক করেছে, আমরা আশা করছি যে তারা কোনো না কোনো সময় আমাদের কনসার্ন করে অথরিটি অথবা জাহাজের মালিক পক্ষের সঙ্গে যোগাযোগ করবে। তারপর আমরা স্ট্র্যাটেজি সেট করব যে কিভাবে তাদের সঙ্গে নেগোসিয়েশন বা অন্যান্য কিছুতে যাব। আপাতত আমরা চিন্তা করছি জাহাজের যারা ক্রু আছে তারা যেন সেফ থাকে। জাহাজটা কোথায় রয়েছে জানতে চাইলে মাকসুদ আলম বলেছেন, সঠিক জায়গার নাম বলা যাবে না। এটা হচ্ছে ওদের যে সি এরিয়াতে যেটা দেখা যাচ্ছে, তাদের উপকূলের 20 মাইল দূরে। এখন জাহাজটা চলছে না, নোঙর করা অবস্থায় আছে। নাবিকদের উদ্ধারের পরবর্তী পদক্ষেপ জানতে চাইলে মহাপরিচালক বলেছেন, পরবর্তী পদক্ষেপ কী হবে সেটা নির্ভর করে যারা হাইজ্যাক করেছে তারা কিভাবে যোগাযোগ করবে এবং কি যোগাযোগ করে সেটার ওপর ভিত্তি করে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরিটাইম সচিব অবসরপ্রাপ্ত রিয়ার অ্যাডমিরাল খুরশিদ আলম জানিয়েছেন, জিম্মি নাবিকদের উদ্ধারে আন্তর্জাতিক পদ্ধতিতে দ্রুত ব্যবস্থা নিচ্ছেন তারা। আর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, নাবিকদের নিরাপদে উদ্ধারের জন্য সরকার সব ধরনের প্রচেষ্টা অব্যাহত রেখেছে। ফিলিস্তিনের নতুন প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ মুস্তাফা। তাকে নিয়োগ করেছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। মোহাম্মদ মুস্তাফা একজন অর্থনীতিবিদ এবং তিনি দীর্ঘদিন ধরে মাহমুদ আব্বাসের অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছিলেন। খবর আল জাজিরার। গাজায় ওয়াশিংটনের যুদ্ধোত্তর দৃষ্টিভঙ্গির অংশ হিসাবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের সংস্কারের জন্য মার্কিন চাপের মুখে এই নিয়োগ দিয়েছেন মাহমুদ আব্বাস। মোহাম্মদ মোস্তফা এর আগে বিশ্বব্যাংকের ঊর্ধ্বতন বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। যুক্তরাষ্ট্রে পড়াশোনা করা অর্থনীতিবিদ এবং রাজনৈতিকভাবে স্বাধীনচেতা মুস্তাফা এখন ফিলিস্তিনি কর্তৃপক্ষের জন্য একটা নতুন সরকার গঠনের কাজ করবেন। মূলত ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের কিছু অংশে সীমিত ক্ষমতা রয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষের। বৃহস্পতিবার নিয়োগের ঘোষণা দিয়ে এক বিবৃতিতে মুস্তাফাকে অধিকৃত পশ্চিম তীর এবং গাজায় প্রশাসনকে পুনরায় একীভূত করার, সরকারি সংস্কার, নিরাপত্তা পরিষেবা এবং অর্থনীতিতে নেতৃত্ব দেওয়ার এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার পরিকল্পনা করতে বলেছেন মাহমুদ আব্বাস। নতুন এই নিয়োগের মাধ্যমে মুস্তাফা সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ সাতায়ের স্থলাভিষিক্ত হয়েছেন। গাজায় ইসরায়েলের যুদ্ধ এবং অধিকৃত পশ্চিম তীরে সহিংসতা বৃদ্ধির মধ্যে পরিবর্তনের প্রয়োজনীয়তার উল্লেখ করে গত ফেব্রুয়ারিতে সরকার সহ পদত্যাগ করেছিলেন তিনি। 69 বছর বয়সী মুস্তাফা বিশ্বব্যাংকের বিভিন্ন জ্যেষ্ঠ পদে দায়িত্ব পালন করা ছাড়াও এর আগে তিনি ফিলিস্তিনের উপপ্রধানমন্ত্রী এবং অর্থনীতি বিষয়ক মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন। রাশিয়ায় প্রেসিডেন্ট নির্বাচনের ভোট শুরু, নির্বাচনকে প্রহসন বলেছে ইউক্রেন। রাশিয়ায় প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ আজ শুক্রবার শুরু হয়েছে। বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের শাসনকালকে এই নির্বাচন আরও 6 বছর দীর্ঘায়িত করতে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। রাশিয়ায় এই প্রেসিডেন্ট নির্বাচনকে একটা প্রহসন হিসাবে অভিহিত করেছে ইউক্রেন। ভোট শুরুর আগে তারা রাশিয়ার সীমান্ত অঞ্চলে বড় ধরনের হামলা চালিয়েছে। 15ই মার্চ থেকে শুরু হয়ে 17ই মার্চ পর্যন্ত ভোট গ্রহণ চলবে। ভোট চলার মধ্যে রাশিয়ায় পুতিন বিরোধী বিক্ষোভের আহ্বান জানিয়েছে বিরোধীরা। তবে রুশ কর্মকর্তারা ভোটের সময় যে কোনো বিক্ষোভের বিরুদ্ধে লোকজনকে সতর্ক করে দিয়েছেন। ক্রেমলিন বলেছে, এই ভোট প্রমাণ করবে যে ইউক্রেনে পুতিনের আক্রমণের সিদ্ধান্তের পেছনে পুরো দেশের সমর্থন রয়েছে। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে পূর্ণ মাত্রায় সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এই অভিযানের মাধ্যমে রাশিয়ার দখলে নেওয়া ইউক্রেনীয় অঞ্চলগুলোতেও ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে। ভোট শুরুর আগে সীমান্তবর্তী বিভিন্ন রুশ অঞ্চলে বিমান হামলা চালিয়েছে ইউক্রেন। অবশ্য রাশিয়ার ন্যাশনাল গার্ড বলেছে, তারা দেশটার পশ্চিমাঞ্চলীয় কুরস্কে ইউক্রেনপন্থী মিলিশিয়াদের আক্রমণ মোকাবিলা করছে। লোহিত সাগরে ফের হামলার শিকার হয়েছে একটা জাহাজ। ধারণা করা হচ্ছে যে এই হামলার পেছনে রয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথি। শুক্রবার 15ই মার্চ এই হামলার বিষয়টা নিশ্চিত করেছে ব্রিটেনের সামরিক বাহিনী, খবর এপির। যুক্তরাজ্যের সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেনি বন্দর হোদেইদাহের কাছে একটা ক্ষেপণাস্ত্রের হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে জাহাজটা। তবে জাহাজের ক্রু নিরাপদ আছেন এবং জাহাজটা যাত্রাপথ থেকে বিচ্যুত হয়নি। এখনো পর্যন্ত হামলার দায় স্বীকার করেনি হুথি। তবে এই ধরনের হামলার পর তারা সাধারণত কয়েক ঘন্টা সময় নিয়ে দায় স্বীকার করে। গত বছরের নভেম্বরে লোহিত সাগরে জাহাজের ওপর হামলা শুরু করে হুথিরা। প্রথমে ইসরায়েলের দিকে যাওয়া কার্গো জাহাজ গ্যালাক্সি লিডার দখল করে নিয়ে যায়। জাপান পরিচালিত ব্রিটিশ মালিকানাধীন এই জাহাজ পরে ইয়েমেনি বন্দর হোদেইদাহের দিকে নিয়ে গিয়ে এর ক্রুদের জিম্মি করা হয়। এই হামলার পর থেকে কেবল লোহিত সাগরেই হুতিরা 40টার বেশি জাহাজকে নিশানা করেছে। গাজায় হামলা বন্ধে ইসরায়েলকে বাধ্য করতে তারা এইসব হামলা করেছে বলে দাবি করা হয়।